ফাইনালি দীর্ঘদিন পর আজকে বরের সঙ্গে ঘুরতে বের হলাম। এই 1-1.5 মাস পরীক্ষা ছিল, পরীক্ষার ঝামেলা পেরিয়ে তারপর দীর্ঘদিন পরে আজকে গেলাম বাইরে দুজন একসঙ্গে ঘুরতে। তো সেই ব্লগটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বরমশাই ছিল অফিসে, সেও সেখান থেকে আমাকে ফোন দিল, বলল তুমি রেডি হয়ে বের হও, বের হয়ে আমার জন্য দাঁড়াও সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের ওইখানে, তারপর আমি এসে তোমাকে নিয়ে যাব। তো আমি রেডি হওয়া শুরু করলাম। আমি ওই হালকা পাতলার মধ্যেই রেডি হব, কারণ আমি অত মেকআপ পারসন না। তো প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটা সুন্দর করে ধুয়ে নিলাম। তারপর দেখাচ্ছিলাম আমি কোনটা পরবো, একটা জিন্স আর উপর একটা ওয়ান পিস পরেছি। তারপর আমি মুখটা সুন্দর করে মুছে নেওয়ার পর নিভিয়া সফট ক্রিমটা লাগালাম মুখে। লাগানোর পরে এই যে আমাদের হিন্দু মেয়েদের গর্ব, একটা লাল টিপ আর সিঁথির সিঁদুর, তো সেটা দিয়ে নিলাম। সিঁদুর আর লাল টিপ না পরলে আমাদের সাজ কমপ্লিটই হবে না। তো সিঁদুর পরার পর একটু ভুরুতে হালকা কাজল দিয়েছিলাম আর চোখে হালকা কাজল দিয়েছিলাম, সেটা হয়তো ভিডিও করতে ভুলে গেছি। তারপরে যে ওয়াচ সেটা পরে নিলাম। তারপর একটা হালকা পাতলা কালারের লিপস্টিক পরে নিলাম। আমার সাজের মধ্যেই এইটুকুই রয়েছে। তারপর আমি মাথাটা আঁচড়ে নিলাম সুন্দর করে, চুলটা ভাবছি খোলাই রাখবো আর কি ও বা বাঁধবো, চুল কোন স্টাইলে আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি। এরপর সে ফোন দিলে আমি বেরিয়ে যাব। এখন যেহেতু শীতকাল, চাদর নিয়ে নিলাম আর ব্যাগটাও সঙ্গে নিয়ে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম আমি। আমার বাসা থেকে বেরোলেই রিক্সা পাওয়া যায়, তো আমি রিক্সায় উঠে পড়লাম। এখন সোনাডাঙ্গা গিয়ে তাকে খোঁজার পালা। তো ফাইনালি তাকে খুঁজে পেয়ে গেছি। তারপর আমরা দুজন রিক্সায় উঠে পড়লাম। এখন আমরা যাব একটা রেস্টুরেন্টে খেতে। সোনাডাঙ্গা থেকে গল্লামারির দিকে যেতে সামনে কিন্তু অনেক রেস্টুরেন্টই বাঁধে, তো আমরা সব কিছু দেখতে দেখতে যাচ্ছিলাম। তারপর আমরা দেখলাম লাক্সারি ডাইন, আর ওখানে তখন কম ভিড় ছিল, তো ভাবলাম আমরা লাক্সারি ডাইনেই যাই। তো যাওয়ার পর আমাদের মেনু কার্ড ধরিয়ে দিল। আমরা আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে আমরা প্ল্যাটারই খাবো, কোনো সিঙ্গেল সিঙ্গেল কোনো কিছুই নিব না। তো আমরা আমাদের খাবার অর্ডার করে দিলাম। আমাদের খাবার আসতে একটু লেট হচ্ছিল বলে আমরা কিছু পিকচার্স তুলে নিলাম এই ফাঁকে, এবং রেস্টুরেন্টের ভিতরটাও সুন্দর করে ভিডিও করে নিলাম। একটা পিঙ্কিশ পিঙ্কিশ আভা রয়েছে, তো ছবি তোলার জন্য একদমই পারফেক্ট। এই তো, তারপর আমাদের খাবার চলে আসলো। আমরা 250 টাকার প্ল্যাটার নিয়েছিলাম। প্ল্যাটারের মধ্যে ছিল চিকেন চাউমিন, ছিল ফ্রায়েড রাইস, ছিল ভেজিটেবল, ছিল অন্থন, ছিল ফ্রায়েড রাইস এবং ছিল চিকেন বারবিকিউ। সবগুলো খাবারের টেস্ট খুবই দারুণ ছিল। আর আমাকে রেখে আমার বরের আগে আগে খাওয়া হয়ে গেছে। আর আমি লাস্টে চিকেন ফ্রাইটা রেখে দিয়েছিলাম, কারণ ওটা আমার বেশি ভালো লাগে। তো যেটা আমার বেশি ভালো লাগে সেটা আমি লাস্টের জন্য রেখে দিই। আমার খাওয়ার শেষ করার আগেই তার খেয়ে বিল দেওয়া হয়ে গেছে, কারণ তার অফিস থেকে ফোন করেছিল, তাকে আবার এখান থেকে অফিসে যেতে হবে। তো তাড়াহুড়া করেই আমরা খাচ্ছিলাম এক কথায়। তো আমরা বেশিক্ষণ দেরি করিনি, 40 মিনিট মতোই খাওয়া দাওয়া দিয়ে বসেছিলাম। তারপর হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে রিক্সা নিয়ে নিলাম। আমি সোনাডাঙ্গা থেকে আমার বাসায় চলে আসবো আর ওখান থেকে অফিসে চলে যাবে। এবার আপনাদের লাক্সারি ডাইনের অ্যাড্রেসটা বলে দেই। এটা হচ্ছে সোনাডাঙ্গা থেকে গল্লামারির দিকে যেতে হোপ পলিটেকনিক ইনস্টিটিউটের ঠিক পাশেই। বাসায় ফেরার পথে আরও দুটা চকলেট নিয়ে নিলাম। তো আজকের ব্লগটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, টাটা, ভালো থাকবেন সবাই।